আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুফু খালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা, সব মার্কার চাইতে আমার দাড়ি পাল্লায় ভালা। আগামীর নির্বাচনে দাড়ি পাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। আগামীর নির্বাচনে দাঁড়িপাল্লার হলে জয়, দুর্নীতি বা চাঁদাবাজ হবে রে বিদায় রে, হবে রে বিদায়। তাই ভোট দিব দাঁড়ি পাল্লায়, ভোট দিব দাঁড়ি পাল্লায়, ও ফুফু খালা, ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাঁড়িপাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাঁড়িপাল্লা মার্কায়।